আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দীর্ঘ অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, কারণ পারিবারিক সমস্যার কারণে এই ভিডিওগুলো আমি দিতে পারতেছি না। সময়ের খুবই স্বল্পতা, অভাব, তারপরে কাজের চাপ আছে। ও আমার বাড়িতেও আমি রঙের কিছু কাজ করছি, ওখানে তিন নাইট করে আমি কাজটা শেষ করে আবারও আমার কর্মস্থলে আমি চলে আসছি। তো অনেক ভিডিওই আমার কাছে আছে সোলার সংক্রান্ত, সোলার পিসিও পিসিও এবং ইলেকট্রিক অনেক ধরনের ভিডিওই আমার কাছে আছে, কিন্তু আসলে আমি ছাড়ার সময় পাইতেছি না। তো আমার চ্যানেল অনেক র্যাঙ্কিংয়ে নিচে নেমে যেতেছে, তো আপনারা সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। আপনাদের যে কোনো সমস্যায় আমি আপনাদের যেভাবে হোক সহযোগিতা করব। আপনারা আমার ইমো নম্বরে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে কল করবেন, আর যদি যাদের কাছে আমার নাম্বার আছে তারা <clears throat> নাম্বারে কল করবেন। তো এটা হইলো দোকান, এই দোকান থেকে একটা প্যাকেজ বিক্রি হয়েছে। প্যাকেজে চারটা লাইট, দুইটা ফ্যান, একশো পঁয়ষট্টি ওয়াট প্যানেল, একশো, এটা হলো একশো এম্পিয়ার ব্যাটারি। তো এটা হলো আমাদের গোডাউনের মতোই ব্যবহার করি আমরা, গ্যালাক্সি নেটের অফিস এখানে আমাদের। তো এখানে গোডাউনে কিছু মাল, একটা ফ্যান ওনাদের দুইটা, একটা দোকান থেকে দিতে পারছে আর একটা গোডাউন থেকে দিতেছে। তো এরা হলো দোকানেরই কর্মচারী, ওয়াইফাই নেটের কর্মচারী। তো এই একটা কার্টুন, এগুলো dhaka থেকে আসছে ইনটেক। তো এগুলো খুইলে ভাইকে বারো ইঞ্চি একটা এখান থেকে ফ্যান দিবে। আর নোহা বারো ইঞ্চি ফ্যানে কিন্তু যেটা ডিম লাইট যেটা থাকে ওইটা নাই, ষোলো ইঞ্চিতে আছে। তো আপনাদের যেটা সুবিধা ওইটা আপনারা নেবেন। কার্টুন খুলে এখানে একটা কার্টুনে আমরা চারটা ফ্যান পাইছি, এক একটা বক্সের মধ্যে এক একটা ফ্যান। তো এটা হোয়াইট কালার হয়, গ্রিন কালার হয়, এই দুইটা কালারই বেশি ইয়ে চলে, আর মেরুন কালার একটা আছে। এখন আমাদের মালামাল সব রেডি, আমরা পাইছি, আমরা আমাদের গাড়ি চলছে, গাড়ি বহু দূরে। আমি গাড়িতে আবার এই ভ্যানে মালামাল সহ এই প্রথম যাইতেছি। গাড়িতে, মোটরসাইকেলে এগুলো অনেক লোকজনই আমাকে এসে নিয়ে যায়, তো যাওয়া লাগে। ভ্যানে মালামাল সহ এই প্রথম যেতেছি। অটোতেও গেছি বিভিন্ন থানায়, বিভিন্ন জেলায় যাওয়া পরে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমি একটা মাস একটু ভিন্ন জগতে কাটাইছি। আমার এটা লাইফের সবথেকে বড় একটা অভিজ্ঞতা। এর পিছনে কারণ আছে অনেক, এগুলো আপনারা জানবেন সবাই, আপনাদেরকে জানাবো, কিন্তু এগুলো প্রত্যেকেরই জানা দরকার। তো পাটের ক্ষেত, সবুজের এক সমারোহ, এর ছোঁয়া আমিও নিলাম, আপনাদেরকেও নেওয়ার মতো সুযোগ করে দিলাম। তো এখানে হলো তেত্রিশ কেবি যে লাইন, ওই লাইনটা গেছে দেখাইলাম।
তো অনেক পিচ ঢালা রাস্তা, গ্রামের দুই পাশেই সবুজের সমারোহ, কখনো ছোট ছোট ব্রিজ, কখনো এই যে গাছের যে কাঁঠালগুলা এগুলা আছে। তো এখন আপনারা জানেন আষাঢ় মাস, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এগুলা কাঁঠাল পাকে। তো এমন একটা দেশ, এখানে কাঁঠাল ওইভাবেই থাকে, কেউ নেয়ও না। তো দেখতে দেখতে রাস্তার যানজট শেষ করে আমরা ভাইয়ের বাড়িতে চলে আসলাম। তো এখন ভাই আসার পরেই আমি নামাজের জন্য নামাজ নামাজ পড়ে নিলাম। এরপরেই ভাই খাবারের ব্যবস্থা করলো, ডাল ভাত। যাই হোক, সাথে এখানে পটল ভাজি ছিল, তারপর ইলিশ মাছের ঝোল ছিল, মাছ ছিল, তারপর আরও সবজি চচ্চড়ি ছিল একটা। তো খাওয়া দাওয়া শেষে রেস্ট করে তারপরে আমরা এই যে কাজের দিকে ই করতেছি। তো এটা হলো rimso battery, ব্যাটারিটা টিউবলার প্লেট, পাঁচ বছরের ওয়ারেন্টি ব্যাটারিটা। তো ভাইকে আমি ওয়াটার লেভেল কোথায় নেমে গেলে পানি দিতে হবে এটা দেখাই দিলাম। তো আমরা ব্যাটারিটা সেটিং দিব হলো খাটের নিচে, বাইরে ওইখানে সুবিধা হয় ওইখানে দিবে। তো পানির দেওয়ার একটা সমস্যা থাকে, দেখার সমস্যা থাকে। এই ক্ষেত্রে অনেকেই চেষ্টা করবেন যাতে ব্যাটারিটা সহজভাবে আপনারা পানি দিতে পারেন, দেখতে পারেন যে লোয়ার লেভেল কোথায় নামছে। যেহেতু ব্যাটারি শুকিয়ে গেলে ব্যাটারির অনেক ক্ষতি হয়। আর এটা rimso battery, পানির ওই যে লেভেলটা দেখতেছেন, আপনারা ওই মুখ মুখের নিচে যে একটা ই থাকে প্লাস্টিকের, ওই বরাবর পানি দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিবেন না, তাহলে চার্জেস হইলে ওইটা পানিটা পড়বে। তো এখন আমরা ব্যাটারিটারে মুইসা তারপরে এটার নিচে একটা ফিরি বা কাঠ দিয়া আমরা ই করবো। এখন এই যে হলো আমাদের সমস্ত মালামাল। তো উনি এখন এখান থেকে আমি হলো প্রথমেই কন্ট্রোলারটা লাগাবো। তো ব্যাটারির নিচে নিয়ে ভাই নিয়ে যাবে, উপর থেকে আগে আমি কন্ট্রোলার লাগাইয়া তারপরে ব্যাটারির কানেকশন দিব। এই যে আমি ব্যাটারির কানেকশন দিয়ে ফেলাইছি, ওই যে নিচেই ব্যাটারি। এখন যেটা করব ওইটা হলো আউটপুট লাইনগুলো টানতে হবে। তা আউটপুট লাইনের মধ্যে আপনাদের একটা লাইন আমি দেখাইতেছি। এই লাইনটা হলো এই যে কন্ট্রোলারের যেই লাইন। তো এখানে টুকরো একটা তার নিয়ে আমি তারপরে এই করছি। এখানে হলো একটা, এই রুমটা হলো একটা লাইট, একটা ফ্যানের কানেকশন ছিল। এরপরে হ্যাঁ, কাজ ওয়ারিংয়ের কাজ শেষের পরেই হলো আমি প্যানেলটা লাগানোর জন্য উঠছি। স্ট্রাকচার তার প্যানেলের আগেই নিচ থেকে লাগাই নিছি। তারপরে ওঠার জায়গাটা কঠিন ছিল, ওটা আল্লাহ সহজ করে দিছে, উঠছি। তো ওঠার পরে এখানে আমি প্যানেল ধরে আছি। ভাই সে দোতলায় গেছে, তার কিন্তু নিচ থেকে নাটগুলো দিতে হবে, তারপরে আমরা ছিদ্র করব, ছিদ্র করার পরে লাগা এটা লাগাবো। তো আপনারা দেখতেছেন যে আসলে আমি অলরেডি লাগাই ফেলাইছি। আর হাতুড়ি কীভাবে রাখছি, ওইখানে একটা শুয়া আছে, এটা কীভাবে রাখছি দেখতে পাইতেছেন। এরপর একটু ভিডিও। তো পাশেই ভাইয়ের আম গাছ ছিল, আম গাছে অনেক আম, হাড়িভাঙা আম, আম পাকছে, এটা ভাইকে আমি জানাইছি যে নইলে তো এগুলো পাখিতে খাবে। তো ভাই এগুলো পাড়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। তো ভাই আমাকে কিছু আম দিয়ে দিছে, পাঁচটা আম, পাঁচটা আম ভাই আমাকে দিছে, হাড়িভাঙা তিনটা, ল্যাংড়া আমরুপালি দুইটা। তো এখান থেকেই আমি উঠছিলাম। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।